সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শিলনের সংগত সব সমস্যা, সমস্যা সুফল মিল জ্যোতি শ্রেষ্ঠ শিল্প সব সমস্যা 沙地。 নমস্কার অন্যান্য দিনের মতন আজকেও চলে এসেছি আপনাদের সামনে আপনাদের প্রিয় মানুষ কাছের মানুষ পাশের বাড়ির মানুষ আপনার একদম পরিবারের মানুষ জ্যোতিষ শ্রেষ্ঠ বলবো বলব রাশিফল তার আগে বলবো আমার ফোন নম্বরটা লিখে রাখুন কারণ আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আপনাকে অবশ্যই কিন্তু ফোন করে বুকিং করতে হবে একদম নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডবল সেভেন টু জিরো আটানব্বই তিরিশ তিরিশ সাতাত্তর কুড়ি চলুন দেখে কি বলছে ভাগ্য সবার আগে মেজ রাশি মেষ রাশির ক্ষেত্রে আজকে ব্যবসায়িক দিক দিয়ে খুবই ভালো তবে একটু মনোমালিন্য যোগ দেখা যাচ্ছে একটু পার্টনার বা জীবন সঙ্গে সামান্য কারণে একটু বসচা হতে পারে ব্যবসায় সমস্যা আসতে পারে বিশ্বরাশি বিশ্বরাশি ক্ষেত্রে রাগ জেদ অভিমান অনেক অংশে কমে গেছে লোকে ভুল বোঝাচ্ছে লোকে আপনাকে টেনশন দিচ্ছে শত্রুতা বাড়ছে আপনার নিজের কনফিডেন্সও পড়ছে দেখা যাচ্ছে মিথুন রাশি সন্তান নিয়ে চিন্তা প্রেম নিয়ে চিন্তা শিক্ষার জায়গা নিয়ে চিন্তা আজকে একটু অতিরিক্ত সব ব্যাপারেই কিন্তু পরিশ্রম করতে হবে কর্কট রাশি পারিবারিক ক্ষেত্রে একদম শুভ নয় মায়ের জন্য খুব ভালো এক খবর কিছু বলা যেতে পারছে না বা কিছু কিছু ঘটনা আপনার মনে আজকে খুব দাগ কাটবে বিবাহিত জীবনে কিছু সমস্যা আপনাকে কিন্তু খুব সমস্যায় ফেলে দিতে পারে সিংহ রাশি সাহসিকতা বৃদ্ধি দুঃসাহসিক কোনো কাজে সাফল্য তবে ঝগড়া মামলা মোকদ্দমা অশান্তি এইগুলো থেকে যতটা পারবেন দূরে যাবেন তাতে আপনার মঙ্গল কন্যা রাশি কথা বেশি বলতে যাবেন না কোনো ঝামেলার মধ্যে জড়াতে যাবেন না টাকা পয়সা রিক্স নিতে যাবেন না আজকে অতিরিক্ত মানে আগ্রহ বা উচ্চাকাঙ্ক্ষা আজকে আপনার জন্য বিপদ আনতে পারে তুলা রাশি শরীর নিয়ে ডিস্টার্ব মানসিক যন্ত্রণা সবার জন্য করে আজকে নিজে মন খারাপ কেউ আপনাকে বুঝবে না আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম জ্যোতি শ্রেষ্ঠ আপনার হাত মুখ পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের বিষারে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল আর আপনার ভাগ্য বদলাতে শ্রীলাল এখন আপনার জেলায় কলকাতার হাতিবাগান কোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগা সোদপুর বসিরহাট দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর হাওড়ার বাগনান হুগলি শ্রীরামপুর আরামবাগ নদিয়ার কৃষ্ণনগর বর্ধমানের বর্ধমান কাচুয়া দুর্গাপুর পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল মুর্শিদাবাদের বহরমপুর পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি জলপাইগুড়ি কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন ফ্রিলাল শুধুমাত্র আপনাদের জন্য আপনি কি ফিলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান তাহলে বুকিং করুন এই নাম্বারে নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডাবল সেভেন টু জিরো কিংবা নাইন এইট জিরো ফোর সেভেন ট্রিপল জিরো ফাইভ সেভেন বৃশ্চিক রাশি ব্যয়বহুল দিন টাকা পয়সা রাখতে পারছেন না তবে কনফিডেন্স বাড়ছে একটা খুব ভালো যোগ কনফিডেন্স বাড়ছে টাকা পয়সার প্ল্যানিং করতে পাচ্ছেন বিজনেসে ইনভেস্ট করতে পারবেন আজকে ধনু রাশি কর্মক্ষেত্রে সুনামের অভাব ঝামেলা লোকে আপনার নামে দুর্নাম বদনাম করতে পারে আজ টাকা পয়সার ব্যাপারে একটু বিশেষ কেয়ারফুলি হতে হবে যানবাহনের ক্ষেত্রে বিশেষ কেয়ারফুলি হতে হবে মকর রাশি কর্মক্ষেত্রে গন্ডগোল ঝামেলা লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি টেনশন চলবে কুম্ভ রাশি ভাগ্য নিয়ে দোদুল্যমান কি হবে বুঝতে পারছেন না কোনো না কোনো ব্যাপারে আপনি কিন্তু আজকে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছেন কোনো ঝামেলার মধ্যে আজকে না যাওয়াই ভালো তবে ভগবান আপনাকে কিন্তু খুব একটা বড় বিপদে ফেলবে না যদি আপনি না নিজে বিপদের মধ্যে চলে যান মীন রাশি মীন রাশির ক্ষেত্রে শরীর নিয়ে ডিস্টার্ব দেখা যাচ্ছে পেটের গন্ডগোল যোগ দেখা যাচ্ছে মামলা মোকদ্দমার যোগ দেখা যাচ্ছে মাঙ্গলিক ব্যক্তিদের ক্ষেত্রে অশান্তির যোগ দেখা যাচ্ছে এই হচ্ছে বারোটা রাশি রোজ সোম থেকে শনি আমি শ্রেষ্ঠ সিরাল চলে আসবো আপনাদের সামনে আপনাদের প্রিয় অনুষ্ঠান রাশিফলের অনুষ্ঠান নিয়ে তারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান সমস্যার সমাধান করতে চান তারা অবশ্যই ডেফিনেটলি ফোন করে বুকিং করবেন অগ্রিম বুকিং বাঞ্ছনীয় নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডবল সেভেন টু জিরো আজকের মতন বিদায় নিচ্ছি আবার দেখা হবে ঠিক কালকে ঠিক এই সময় পূর্ণিমা টিভিতে নমস্কার